এই গরমে আমের সিজনে যারা এই জিনিসটা বানিয়ে খাওনি তারা অবশ্যই চটপট বানিয়ে ফেলো, না হলে অনেক কিছুই মিস করে যাবে। Hi everyone, welcome back to our channel. তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, দেখতে পাচ্ছ। তো আমি বানাচ্ছি আজকে হচ্ছে আমসত্ত্ব। তো প্রথমেই আমি আমগুলোকে একটু ছাড়িয়ে নিয়ে তো মিক্সার ব্লেন্ডারে দিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব। তো যাদের কাছে মিক্সার নেই তারা গ্রেটারেও এটা গ্রেট করে নিতে পারো, ওতেও খুব ভালো হয়। কিন্তু মিক্সার যেহেতু ছিল তাই জন্য আমি মিক্সিতেই আর কি পেস্ট করে নিয়েছি। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, এই যে আমি মিক্সি থেকে বার করে নিচ্ছি। দেখো পেস্টটা এত সুন্দর হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো যেইগুলো দেখো একটা একটা হয়ে আছে আমগুলো, সেগুলো আমি আবার ছাঁকনিতে ছেঁকে নেবো, তখন ওইগুলো বাদ চলে যাবে। তো দেখো পেস্টটা এত সুন্দর হয়েছে, পুরো একদম মাখনের মতো। এই যে দেখো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনিতে এবার আমের পেস্টটাকে ছেঁকে নেবো, পুরো স্মুথ হয়ে যাবে আর কি। তো এরপরেও আমি আরও প্রসেস আছে, সেগুলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে পাবে। এই যে ছাঁকনিটা আমি নিয়ে নিয়েছি, ছেঁকে নেবো। তো এরমভাবে ছাঁকতে ছাঁকতে মনে হয় আমার সারা দিন চলে যাবে, তাও আমার ছাঁকা হবে না। আমার মা আবার একটা বুদ্ধি দিল, সেই বুদ্ধিটা আমি লাগালাম কাজে, তো সেটা আমি বলবো না। তো তোমরা কীরকম ভিডিও দেখতে পছন্দ করো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আমি সেই রকম ভিডিও দেওয়ারই চেষ্টা করবো। কেকের ভিডিও দেখতে চাইলে কেকের ভিডিও দেবো, ব্লগ ভিডিও দেখতে চাইলে ব্লগ ভিডিওও দেবো। তো তোমাদের যেরকম পছন্দ তোমরা কমেন্ট করো, আমি সেই ভিডিওই দেবো। এই যে আমার আমটা ছাঁকা হয়ে গেছে, এবার আমি কড়াতে দিয়ে দেবো আমটা, একটুখানি জাস্ট নেড়ে নেবো একটু থিকনেসটা বাড়ানোর জন্য। কড়াই আমটা দিয়ে আমি কিছুটা চিনি গুঁড়ো আমার ছিল, মানে গুঁড়ো করা ছিল আর কি, তো সেই চিনিটাই আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গোটা চিনিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি চিনিটা দিয়েও মিশিয়ে নেবো আমের সাথে। আর একটা থালাতে আমি দেখো তেল মাখিয়ে নিচ্ছি। আমি মাখাইনি, আমার মাকে দিয়েছিলাম তেলটা মাখাতে, বলেছি ভালো করে তেলটাকে ঝাঁকানাকা করে মাখিয়ে নাও। তো এই দেখো আমার আমের পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে নাবিয়ে নেব, নাবিয়ে আমি থালার ওপরে চাড়িয়ে দেবো। এই যে দেখো আমি এক হাতা এক হাতা করে দেবো, কেননা বেশি দিয়ে দিলে আবার বেশি মোটা হয়ে যাবে, তখন আবার রোদে শুকোতে পারবো না। তো এই যে আমি তিন চার হাতা মতো আর কি দিয়ে দিয়েছি। দিয়ে এবার থালাটাকে চারিদিকে চাড়িয়ে নেব, থালাটার চারিদিকে চাড়িয়ে নেব। তো পুরো পাতলা একটা ঘনত্বের হয়েছে, এরকমই করতে হবে, তবে জিনিসটা ভালো হবে আর কি। তো দেখো আমি রোদে শুকোতে দিচ্ছি, আমি দুটো থালায় করেছিলাম, একটাই দেখাইনি আর কি। তো এটা আমার লেগেছিলো আর কি শুকোতে তিন দিন, কেন এখানে আবহাওয়া খুব একটা ভালো ছিল না, জল হচ্ছিলো, তাই জন্য তিন দিন লেগেছে আমার শুকোতে। তো দেখো আমি কেটে নিচ্ছি সাইড থেকে আমসত্ত্বটা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, আমার তো দেখেই মনে হচ্ছে সবটা খেয়ে ফেলি। দেখো আমার হাতটা এপার ওপার পুরো দেখা যাচ্ছে, পাতলা হয়েছে একদম। এই যে এবার আমি একটু লজেন্সের মতো আর কি কেটে নেবো, কেটে নিয়ে রোল করে নেবো। তো থালাটায় ছুরির দাগ হয়ে গেছিলো বলে পরে আমার মা আমাকে খুব বকেছে।
তো পুরো প্রসেসটাই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমরাও চাইলে এরকমভাবে সুন্দর আমসত্ত্ব বানিয়ে নিতে পারো, খেতে দারুণ হয়েছিল। তো লাস্টে তোমরা দেখতেই পাবে।
Welcome to M G Music.
তো আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, তোমাদের হয়তো আমার কথাগুলো শুনতে একটু অসুবিধা হবে, সবাই ম্যানেজ করে নিও।
The Mercury.
তো দেখো আমি এবার রোলের মতো করে পাকিয়ে নিচ্ছি আর কি, লজেন্সের মতো করে। তো তোমরা বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আরও নতুন নতুন তোমরা কিছু রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি সেগুলোই দেওয়ার চেষ্টা করব। তো দেখো দেখতেই পাচ্ছ থালাটায় কীরকম একটা দাগ হয়ে গেছে, এর জন্য আমাকে সত্যি বলছি খুব আমার মা পরে বকেছে। এই যে পুরো রোল কমপ্লিট, দেখো পুরো লজেন্সের মতো লাগছে দেখতে জিনিসটা। এই যে দেখো, এবার আমি তোমাদেরকে খেয়েও দেখাবো। এই দেখো খুব টেস্টি হয়েছিল, কিন্তু আমার রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারছো জিনিসটা কতটা ভালো হয়েছিল। তো পাশে থেকো, ধন্যবাদ।